প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রোমানা। রোমানার বিয়ে শাদী হয়নি, বিয়ের বয়সও রোমানার বিয়ে হচ্ছে না, এটাই সবচেয়ে বেশি কষ্ট লাগে। কারণ রোমানা তার পরিবারে মা আছে, তার বাবা নেই, তার ছোট একটা ভাই আছে। তো রোমানার সংসারে তার মাই কাজ করে, মা কাজ করে যা ইনকাম করে তা দিয়ে কোনো মতে সংসারটা চলে। এর মধ্যে ঘর ভাড়া দিতে হয়, অনেক টাকা ঘর ভাড়া, তাতে দিয়ে তাদের পোষায় না। কিন্তু কি করবে, কোথাও যাওয়ার জায়গা নেই। গ্রামে যে চলে যাবে, গ্রামে গেলেও সেখানে ততটুকু জায়গা নেই যে বাড়ি করার মতো, যে বাড়ি করে থাকবে বা বাড়ি করবে সেই টাকাটুকু নেই। তো রোমানার মা চাচ্ছে রোমানাকে বিয়ে শাদী দিতে, যে কোনো বয়সের পুরুষ হোক, কারণ রোমানার বয়স হয়ে যাচ্ছে, কিন্তু এখনও বিয়ের ঘরঠর আসছে না, বা আসলে অনেক টাকা যৌতুক চায়। তো রোমানা এই জন্য ইউটিউবে এসেছেন, কারণ ভালো একজন যদি মানুষ পায়, কারণ ইউটিউবে নাকি যৌতুক ছাড়া বিয়ে হয়। তো এখন যদি রোমানা বিয়ে শাদী করতে চায় তাহলে যে কোনো পুরুষের মানুষ হোক, রোমানা বিয়ে শাদী করতে রাজি আছে। রোমানা বেশি দূর পড়াশোনা করেনি, কিন্তু তার ভাইকে মাদ্রাসায় দিবে হয়তো আগামী বছর, তো সেটাই তাদের চিন্তা ধারণা। তো দর্শক, এই ছিল রোমানা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।